এই কি খবর, কই যাও? গাইস, ঘুরতে এসে দুই বন্ধুর সাথে দেখা। কুমিল্লার কাছে এত সুন্দর একটা জায়গা।
গ্রাম বাংলার সৌন্দর্য দেখতে মাঝে মধ্যে শহরের বন্দি জীবন থেকে বেরিয়ে আসতে হয়। আজ আপনাদেরকে নিয়ে খুব সুন্দর একটি জায়গা উপভোগ করতে যাচ্ছি শহরের কাছে। প্রথমে শাসনগাছা থেকে বুড়িচং রোডে যাব, আর সেখানটায় যাওয়ার জন্য আমরা একটা অটো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সিএনজিতে করেও যেতে পারেন। বুড়িচং রোড দিয়ে গেলে একটা কামারখাড়া ব্রিজ আছে, ওই ব্রিজটা থেকে একটু সামনে গেলেই মূলত সৌন্দর্যটা উপভোগ করা যায়, যেখানে গেলে আপনি চারটি গ্রামের সৌন্দর্য একসাথে উপভোগ করতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা অলরেডি এসে পৌঁছে গেছি।
এই কি অবস্থা সবার? খুব সুন্দর একটা জায়গায় আজকে ঘুরতে আসছি, তোমাদেরকে দেখাই। জায়গাটা অনেক বেশি সুন্দর, ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেছো কি পরিমাণ সুন্দর হইতে পারে। হ্যাঁ, জায়গাটাই হচ্ছে চার রাস্তার মোড়, চারপাশে হচ্ছে চারটা রাস্তা গিয়েছে, আর এর আশেপাশে হচ্ছে এই ধান ক্ষেতগুলা। কি যে ভালো লাগতেছে এদিকে। গাইজ, এমন একটা ক্যামেরাম্যান থাকলে মারা সত্যিই সার্থক। কি যে সুন্দর মাঝখানে রাস্তা আর চারপাশে হচ্ছে ধান ক্ষেত, জাস্ট অসাধারণ। দেখো গাইজ, ঘুরতে এসে দুই বন্ধুর সাথে দেখা। কি ব্যাপার বন্ধুরা, চলে যাচ্ছ কেন?
আপনাদের সকল ভালোবাসার মানুষদেরকে নিয়ে, I mean আমাদের কন্টেন্ট ক্রিয়েটর টিম নিয়ে হচ্ছে চলে আসছি আজকে এই জায়গাটায়।
দেখেন দুই কন্টেন্ট ক্রিয়েটর তারা কই যে চলে যাইতেছে ভিডিও করতে করতে, কোনো খবর না এদিকে আসার। আর আমি ক্যামেরাম্যান তাদের পিছন পিছন যাইতেছি। এই কি খবর, কই যাও? মাঝখানে রাস্তা আর দুই পাশে হচ্ছে ধান ক্ষেত, দেখতে ভীষণ ভালো লাগতেছে। এত বাতাস এদিকে, মানে একদম শান্তি লাগতেছে। ভালো আছো? গাইস, এইদিকে হচ্ছে প্রচুর লজ্জাবতী গাছ আছে, আর লজ্জাবতী গাছ দেখলে আমার লজ্জা দিতে ইচ্ছে করে। এখন আমি একটু ওদেরকে লজ্জা দিয়ে দিচ্ছি। লজ্জা পাও, লজ্জা পাও, টুকু টুকু টুকু। এখানে ধান কাটছে, ধানের জমিতে পানি হয়ে গেছে একটু একটু বৃষ্টি হওয়াতে। কত কষ্ট করে ধান কাটছে দেখছি।
ভিডিওর মাধ্যমে আপনারা কতটুকু সৌন্দর্য উপভোগ করতে পারতেছেন আমি জানি না, তবে আপনারা যদি সরাসরি জায়গাটায় যান আপনারা জাস্ট ফিদা হয়ে যাবেন। এখানে চারটি গ্রাম, কামারখাড়া টু কোসায়াম, পালিখাড়া টু শিমাইলখাড়া। এত সুন্দর একটা জায়গায় আসছি, ড্রোন শট না নিলে কি হয়? দেখুন ড্রোন শট নিতে গিয়ে কি অবস্থা হয় আমাদের।
গাইজ, আমরা একটা ড্রোন শট নিতে যাচ্ছি। নিচে কত কাদা দেখো, যাওয়া যাবে না?
গাইজ, আমরা যে কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই দেখেন, এই কাদার মধ্যে সবাই লাফ দিয়ে দিয়ে ক্ষেতের মধ্যে ঢুকছি ড্রোন শট নেওয়ার জন্য।
ভিডিও করতে এসে না কোনো কামড় টামড় খাই।
আল্লাহ জানে সাপ টাপ কিছু আছে কিনা। গাইজ, এই হচ্ছে আমরা ক্ষেতের মাঝখানে,
আমার মোবাইলটা চুমার কাছে।
এই দেখো, আর আমাদের ড্রোন দেখা।
হ্যাঁ হ্যাঁ, আর নো ব্লগিং।
কত কষ্ট করে আমরা আপনাদের জন্য।
দাঁড়া দাঁড়া, এই দেখেন ব্লগ করতে এসে পুরা মানে জমিনের মাঝখানে আমরা এভাবে করতেছি, শুধু কত কষ্ট।
আমার জুতাটি, আমার তো জুতাই নাই, আমার তো জুতাই নাই।
নিচে হচ্ছে কাদা আর পানি, ড্রোন শট নেওয়ার জন্য এমন করছি।
উপরে হচ্ছে আমরা, উপরে হচ্ছে উপরে আকাশ আর নিচে হচ্ছে কাদা আর মাঝখানে আমরা।
নিচে ঘাস। ওই যে সাইফুল তারা রাস্তায় খুব ভালো জায়গায়, তারা ওখান থেকে ড্রোন উড়াচ্ছে।
উপরে আকাশ, নিচে কাদা, উপরে
দাঁড়াও আবার। হ্যাঁ,
ড্রোন কই ভাই?
আকাশ, ওই যে ওই যে নিচে কাদা আর মাঝখানে আমরা।
এই যে ড্রোন, ড্রোনের বাচ্চা ড্রোন, তোর জন্য এত কষ্ট।
এই যে তোর জন্য এত কষ্ট করতে দেখিস কি করি।
শুধু বাইরে এখান থেকে তোর খবর আছে আজকে।
ড্রোন উপরে চলে গেছে, ড্রোন আমরা খুঁজে পাচ্ছি না, বাট আমাদেরকে সাইফুল
দেখছেন আপনি তো সব ব্লগার আপুরা এখানে।
সুন্দর।
সবাই পায়ের অবস্থা দেখেন,
অবস্থা খুবই খারাপ।
এই আমরা আসছি নি।
পাবলিকের নাম বলা যাবে না, নাম বলা যাবে না।
ওদিকে দেখি কি
আমার পা কই থেকে এই পানি পাওয়া যাবে না, তোমরা জুতা না দিলে কেমনে ইয়া করবা?
ওয়াও, এত সুন্দর সুন্দর পাগুলো সব শেষ।
আরে ওই দিক থেকে অনেক কষ্টে ভিডিওটা
It's me guys.
বাইরে ভাই, আমি একটা অফ হোয়াইট কালার প্যান্ট পরছিলাম, কাদা একদম পুরা শেষ হয়ে গেছে, ধুইতে আসছি এই পানিতে।
না না, আর করবো না একদম।
আমরা হচ্ছে ভিডিও মেক করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলার ভিউটা জাস্ট দেখেন কি যে সুন্দর লাগছে।
একদম গোধূলি বেলা পর্যন্ত আমরা এই জায়গাটাতে ছিলাম, একসাথে হচ্ছে আমরা দিনের প্লাস হচ্ছে গোধূলি বেলার ভিউটা উপভোগ করেছি। তো এখন আমরা চলে যাচ্ছি অন্য একটা প্লেসে, যেটার ভিডিও তোমরা নেক্সটে দেখতে পারবা। তো চলো যেতে যেতে একটু গুমতিপাড়ার রাস্তার ভিউটা উপভোগ করি, আর তোমরা এ ফাঁকে হচ্ছে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। আর অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করে যাবা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবা। বাই।